আব্দুল্লাহ বিন মোবারক এত বড় আলেম তিনি ছিলেন, কোন সমাবেশে যদি আব্দুল্লাহ বিন মোবারক যেত তাহলে সেই সমস্ত আলেম ওলামা মনে করত আসমানের চাঁদ হয়তো আজ আমাদের মাঝে এসেছে। সুবহানাল্লাহ বলেন। এত বড় আলেম তিনি ছিলেন আব্দুল্লাহ বিন মোবারক। এই আব্দুল্লাহ বিন মোবারক হজে যাওয়ার জন্য কিছু টাকা জোগাড় করেছেন, তিনার বোর্ডিং পত্রগুলো বেঁধে তিনি গুছিয়ে রয়েছেন। হজে যখন বের হবেন তিনার আগ মুহূর্তে তিনার 7 বছরের সন্তান এসে তিনার সামনে কান্না শুরু করেছে। তখন বলল, বাবা তুমি কাঁদো কেন? তখন বলল, পাশের বাড়ি গোশত রান্না হচ্ছে, আমি সেখানে গেলাম, যে গোশত চালাম তারা তো গোশত দিল না, বরঞ্চ আমার ঘাড়ে ধাক্কা দিয়ে বাড়ির থেকে বের করে দিল, সেই জন্যই আমি কান্না করছি। আব্দুল্লাহ বিন মুবারক সেই তার বাড়িতে গেলেন, যে সালাম দিলেন, সালাম দেওয়ার পরে গেট খুলে দিলেন, দেখলেন একটা মানুষ বেরিয়ে আসলো। এসেই দেখে আব্দুল্লাহ বিন মুবারক। আব্দুল্লাহ বিন মুবারকের দেখেই বলছে, হুজুর আপনার মতন আল্লাহওয়ালা মানুষ আমার বাড়ি এসেছে, কি খেদমত আপনার জন্য আমি করতে পারি বলুন? তখন বলল, আমার এই সন্তান কি তোমার বাড়িতে এসেছিল? তা এসেছিল। গোশত চেয়েছিল? তা চেয়েছিল, দেও নাই কেন? তখন চোখের পানি ছেড়ে দিল, ছেড়ে দিয়ে বলল, হুজুর আমি আপনার সন্তানকে গোশত দিই না, এর জন্য আজ 3 দিন পর্যন্ত আমার চুলায় কোনো আগুন জ্বলে না। 3 দিন আমার সন্তান স্ত্রী সহ আমরা না খাওয়া। আমি সকালবেলা মাঠে গিয়েছিলাম কাজের জন্য, কোনো কাজ পাই নাই। যখন কোনো কাজ না পেলাম, সন্তানদের কান্না অবস্থা দেখে, সন্তানদের চোখের ক্ষুধার যন্ত্রণা দেখে আমি আর স্থির থাকতে পারলাম না। রাস্তার পাশেই দেখলাম একটা মরা গরু, সেই মরা গরুর চামড়া ছিলে সেখান থেকে কিছু গোশ নিয়ে এসে রান্না করেছি। আপনারা তো ধনী মানুষ, আপনাদের জন্য তো এই মরা গরুর গোশত খাওয়া হারাম। এখন আপনার সন্তানকে এই মরা গরুর গোশত দিয়ে যদি অন্যায় করে থাকি তাহলে মেহেরবানি করিয়া আপনি আমাকে মাফ করে দেন। এই কথা শোনা মাত্রই আব্দুল্লাহ বিন মোবারক চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন, ভাই আমার প্রতিবেশী এত অসহায় আছে, আমি খোঁজ নিতে পারি নাই, মেহেরবানি করিয়া আপনি আমাকে মাফ করে দেন। এই কথা বলে আব্দুল্লাহ বিন মুবারক এক দৌড় মেরে বাড়ি চলে গেলেন। হজের জন্য যেই টাকাগুলো গুছিয়েছিল সব টাকাগুলো এনে ওই দরিদ্র পরিবারে দান করে দিলেন আর বললেন, এই টাকা দিয়ে তোমার সংসারের বাজার করো, অবশিষ্ট যে টাকাগুলো থাকে এই টাকা দিয়ে তুমি ব্যবসা বাণিজ্য করে তোমার পরিবার চালাও। এই টাকা আল্লাহর রাস্তায় আমি তোমাকে দান করে দিলাম, এই টাকা আর জীবনেও কখনো তোমাকে দিতে হবে না। সুবহানাল্লাহ বলেন।
এই কথা যখন বললেন, ঠিক 45 দিন পর হজ যখন শেষ হয়ে গেল, তিনি তো হজে যেতে পারেন নাই। হজ যখন শেষ হয়ে গেল, শেষ হয়ে যাওয়ার পরে আব্দুল্লাহ বিন মুবারকের বন্ধু এসে বললেন, বন্ধু, হজ থেকে তুমি কবে আসলা? তখন বললে, বন্ধু, একটা কারণের জন্য আমি হজে যেতে পারি নাই। তখন বলল, বন্ধু, এখনো এত বয়স হয়ে গেল, ইয়ার্কি মারা ছাড়লে না। তার কারণ তুমি যখন কাবাঘর তওয়াফ করো, আমি দেখলাম যে তুমি আমার সামনে কাবাঘর তওয়াফ করছো। আল্লাহু আকবার বলে। তুমি যখন মেনা মুস্তারিফাই দৌড়া দৌড়ি করো, আমি দেখলাম তুমি আমার সামনে দৌড়াচ্ছ। যখন আবু জাহেলের ঘরে পাথর মারে, শয়তানের যখন পাথর মারে, আমি দেখলাম তুমি আমার সামনে দাঁড়িয়ে পাথর মারছো। কি কথা বলো, তুমি হজে যাও নাই? এই কথা বলে তিনি যখন ঘুমায় গেলেন আব্দুল্লাহ বিন মোবারক, তখন আল্লাহ পাকের পক্ষ থেকে আব্দুল্লাহ বিন মুবারক স্বপ্ন দেখছেন, আর আল্লাহ পাকের পক্ষ থেকে ফেরেশতারা বলছে, মুবারক, তুমি হজে যেতে পারো নাই, তা কি হয়েছে? ওই গরিব মানুষের দান করার কারণে আল্লাহ পাক এত পরিমাণ তোমার দানকে পছন্দ করেছে, পছন্দ করার কারণে আল্লাহ পাকের ফেরেশতা দিয়ে তোমার হজকে সম্পূর্ণ করাই দিয়েছে। সুবহানাল্লাহ। শুধু তোমার হজকে সম্পূর্ণ করাই নাই, শুধু তোমার হজকে সম্পূর্ণ করাই নাই, তোমার হজ করতে যাওয়ার কারণে লক্ষ লক্ষ মানুষ, যত লক্ষ লক্ষ মানুষ হজ করতে গিয়েছিল, তোমার এই দান করার কারণে লক্ষ লক্ষ মানুষের হজ ও আল্লাহ পাক কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহ বিন মুবারকের টাকা দান করার কারণে লক্ষ লক্ষ মানুষের হজ আল্লাহ পাক আপোষেই কবুল করে নিল। সুবহানাল্লাহ বলেন। আমরা বারবার হজ করি আর নামের আছে আগে এলাকায় আলহাজ, কিন্তু প্রতিবেশী না খেয়ে মারা যায়, আপনার হজ একটাও কবুল হয় নাই, ঠিক কিনা বলেন?